পৃথিবীতে আমরা কদিনে বা বাঁচি, এই খানা খাই বাঁচি। এই যে আজকে সরিষা দিয়ে মাছ রান্না করছি, তেলাপিয়া মাছ। সরিষা দিয়ে মাছ, তেলাপিয়া মাছ রান্না করতে অনেক স্বাদ, খাইলে অনেক স্বাদ হয়। তো এইটা রাঁধছি, আর আমি সেটাই খাবো। আর বোম্বাই মরিচ মাখছিলাম, কিন্তু বোম্বাই মরিচ মাখি খাইলে অত স্বাদ না, কামড়াই খেলে অনেক স্বাদ। বোম্বাই মরিচের যে একটা ঝাঁজ, নাকে কানে চোখে লাগে। ও, এবার এখানে ধরছে। সব ভাত তো খাইয়ে গেছি আগে, পুরা বোম্বাই মরিচ একটা নিচে একটাই খেয়েছি। আগে ছোটো থাকতে এই বোম্বাই মরিচ একটু একটু করে মাখি মাখি খেতাম। আর যাদের মুখে রুচি নেই তারা বড় বড় বড়া করে খাইবেন। নাকে মুখে দিয়ে পানি বেরিয়েছে। অনেক ঝাল। ঝাল হলে কি হবে, খাইতে রুচি আছে, খাইতে ভালো লাগে। একবারে এখান দিয়ে লাগছে। না। হয়ে গেছে।
শেষ। যান, মাছের এটা এই তুলতুলে তেল, এটা খাইতে খুব মজা। এই তেলগুলা কাটা থাকে না, নরম, খাইতে ভালো লাগে। তো আজকে আসি।